চলে যাবার আগে টুকটাক স্মৃতিগুলো কি করা যেতে পারে? পুড়িয়ে দিব, মুছে ফেলবো, ভুলে যাব। আসলে কোনো অতীতই মনে পড়ে না, না কোনো স্মৃতি, না কোনো জীবন। কেবলই মনে হয় ধুধু কুয়াশার মতো ভুল মনে একটা পর্দা সরিয়ে আগত সময়ের মধ্যে হুটহাট প্রবেশ করে যাই। কোথাও যাবার আগে পেছনের সব কিছু কেমন ভস্ম হয়ে যায়। নেশাগ্রস্ত মানুষ যেমন ভুলে যায় তার বিগত স্মৃতির মিনারের উচ্চতা, তেমন করে আমিও ভুলে যাই, তেমন করে আমিও ভুলে যাই।